গল্পের নাম সুখের পাখি, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা 53। বাড়ি গিয়ে পুরোটা রাতেই তনু কেঁদেছে। কালও চলে যাবে। তনুর এখনও এটা মানতে কষ্ট হচ্ছিল ইহান ভাই শান্তিকে ভুলতে পারেনি, এখনও শান্তিকেই ভালোবাসে। তনু তার জীবনে দ্বিতীয় ব্যক্তি। তনু কখনো কারো জীবনে অবহেলার পাত্র হয়ে থাকতে চায় না। শান্তিকে ইহান ভাই ভুলতে না পারলে তাকে কোনোদিন ভালোই বাসেনি। পরের দিন বাড়ি থেকে যাবার সময় তনু সবার থেকে বিদায় নিয়েছে। ফুপা তার মাথায় হাত রেখে বলল, যে কাজে যাচ্ছ সফল হয়ে ফিরো। ফুপু তো কেঁদে কেটে শেষ। ফুলিয়াপাকে ধরে তনুও কেঁদে ফেলল। ইহানকে এড়িয়ে গেছে সে। ইহান বুঝতে পেরেছিল না এক রাতে তনুর কী হয়েছে। কাল রাতেও তনু ওকে দেখা দেয়নি। তাহলে সেদিনের ওই কাজের জন্য তনু ওর উপর রাগ করেছে। তনুকে কিস করা ঠিক হয়নি তার। বাড়িতে কথা বলা যাবে না, এয়ারপোর্টে গিয়ে জানতে হবে। গাড়িতে ওঠার সময় সাবিনা তনুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে বলল, সাবধানে থাকিস মা, কখনো ভাবিস না তোর কেউ নেই। তুই আমার মেয়ে, আমি তোকে কতটা ভালোবাসি বুঝবি না তুই মা। পড়াশোনা শেষ করে আমার কাছে ফিরে আসবি তো? বল আসবি? আসবো ফুপু, আসবো। গাড়িতে উঠেও তনু ইহানের সাথে কিছু বলল না। তনু পিছনের সিটে বসেছে, ইহান ড্রাইভ করে যাচ্ছে। কয়েকবার গাড় ফিরিয়ে তনুকে দেখেছে ও। কথা বলারও চেষ্টা করেছে, তনু কিছুই বলেনি। এয়ারপোর্টে এসে ইহান তনুর হাত ধরে ফেলল, ওকে কাছে টেনে নিয়ে বলল, কি হয়েছে তোমার? আমার সাথে কথা বলছো না কেন? তোমাকে জোর করে পাঠাচ্ছি বলে রাগ করছো? এই তনু, তুমি আমার সাথে কথা না বলে এভাবে চলে গেলে এতগুলো দিন আমি কিভাবে থাকবো? তনু শক্ত গলায় বলল, হাত ছাড়ুন। ইহান তনুর কথার ধরন দেখে হতভম্ব হয়ে ওর মুখের দিকে তাকিয়ে রইল। তনুকে বুঝতে পারছে না ও কি কি হয়েছে তনু। ওর মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে গেল, কি? আমাকে ছাড়ুন প্লিজ। কেন? এই তনু, কী হয়েছে তোমার? আমার সাথে এরকম করছো কেন? কি দোষ করেছি আমি? বলো, আমি কি করেছি? হাত ছাড়ুন ইহান ভাই, লাগছে আমার। ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট বেজে উঠল। একটু পরে ফ্লাইট টেক আপ করবে। তনু ইহানের কোনো কথা জবাব না দিয়ে ইহানের থেকে নিজের হাত ছাড়িয়ে হেঁটে ভিতরের দিকে চলে গেল। ইহান হতবিহ্বল হয়ে পিছন থেকে দাঁড়িয়ে তনুকে চলে যেতে দেখছে। তনু একবারও পিছন ফিরে ইহানকে দেখল না। একসময় ইহানের দৃষ্টিতে আড়ালে চলে গেল ও। ইহানের চোখ থেকে টুপ টুপ করে কয়েক ফোঁটা পানি পড়ে গেল। তনু কেন তার সাথে এমন করলো? কি অপরাধ ছিল তার? কোন অপরাধে তনু ওকে এভাবে শাস্তি দিল? ইহানের চোখ ঝাপসা হয়ে আসছে, মাথা ফাঁকা ফাঁকা লাগছে। তার আশেপাশে এত মানুষ থাকা সত্ত্বেও নিজেকে পৃথিবীর সব থেকে একা মনে হচ্ছে। হঠাৎ আশেপাশে সব কিছুর অস্তিত্ব ভুলে গেল সে। চিৎকার করে উঠল ইহান। হাঁটু গেড়ে নিচে বসে পড়ল। ওকে ঘিরে একটা জটলা তৈরি হয়েছে। ততক্ষণে তনু প্লেনে চড়ে দূর দেশে পাড়ি জমিয়েছে 5 বছর পর।
তনু এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছে। ইহান যতই তনুকে ধরার জন্য এগোচ্ছে, তনু ততই তার দিকে দূরে যাওয়ার জন্য পিছিয়ে যাচ্ছে। ওর পিছনে গভীর খাত, তনু খাতের একেবারে কিনারায় চলে গেছে। আর 2-3 পা পেছনে হাঁটলে পড়ে যাবে। ইহান ওর সামনে দু হাতে জড়ো করে কাকুতি মিনতি করছে, তনু পিছনে যেও না, পড়ে যাবে তুমি, তোমার পিছনে খাত, দাঁড়াও প্লিজ, দাঁড়াও তনু। তনু তার কোনো কথা শুনছে না, কাঁদতে কাঁদতে পিছিয়ে যাচ্ছে। ইহান কি করবে ভেবে পাচ্ছে না। কাতর গলায় সে এক কথাই বলে যাচ্ছে, যেও না তনু, পড়ে যাবে তুমি, তনু যেও না প্লিজ, তনু যেও না। আর এক পায়ের দূরত্ব, এক পা পিছলেই তনু খাতের নিচে চলে যাবে। ইহানের কোনো কথা শুনছে না ও। ইহান বলতে বলতে ওর চোখের সামনে তনু নিচে পড়ে গেল। ইহান পাথর হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখের সামনে সব ঘটে গেল। চিৎকার দিয়ে উঠে বসেছে ইহান, কুল কুল করে ঘামছে সে। ঢোক গিলতে গিয়ে বুঝতে পারল গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, জিভ দিয়ে ঠোঁট ভেজাতে পারল না। ওর সমস্ত শরীর থরথর করে কাঁপছে। সে একই স্বপ্ন, 5 বছর ধরে এই স্বপ্নটাই দেখে আসছে সে। এই স্বপ্নের ভয়ে কতগুলো রাত যে জেগে কাটিয়েছে ইহান। চোখ বন্ধ করলেই তনুকে দেখতে পায়। 5টা বছর কেটে গেল। বেড সাইড টেবিলের উপর থেকে পানির গ্লাসটা নিয়ে ডক ডক করে সবটুকু পানি খেয়ে নিল। দেওয়ালে ঝুলানো বড় ঘড়িটার দিকে ইহানের চোখ গেল। 7টা বাজতে এখনও 2 মিনিট বাকি আছে। দরজার দিকে তাকালে সে বিছানা থেকে উঠল না। ঠিক 2 মিনিট পর ঘড়ি কাঁটা যখন 7টার ঘরে, তখনই দরজা দিয়ে হুড়মুড় করে হারুন এসে ঢুকলো। ওকে দেখে হাসল ইহান। সময় লেট হবে, কিন্তু হারুন কোনোদিনও লেট হবে না। ঘড়ি ধরে কাটায় কাটায় সব কাজ করেও ইহানকে জেগে থাকতে দেখে হারুন মৃদু হাসল। Good morning sir. Good morning Harun, আজকে কি কি প্রোগ্রাম আছে বলে ফেলো। হারুন তার হাতে ধরা ট্যাব খুলে ওতে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, সকাল 10টায় নিউজ অল টাইম শোতে আপনার একটা ইন্টারভিউ আছে। তারপর সারাদিন আর কোনো প্রোগ্রাম নেই। কাল কক্সবাজার কনসার্ট আছে। আজ রাতে আমাদের ফ্লাইট ধরতে হবে। ওখানে 5 তারকা হোটেলে আপনার থাকার জন্য সব ব্যবস্থা হয়ে আছে। রাতটা রেস্ট নিয়ে। থামো থামো, হয়েছে। শুনেই আমার জ্বর এসে যাচ্ছে। কক্সবাজার থেকে ফিরে আমি লম্বা একটা ছুটি নেব, বুঝেছ? ইহানের কথা শুনে আঁতকে উঠল হারুন। অসম্ভব স্যার, নেক্সট 1 মান্থ আমাদের হাতে কোনো ডেট নেই। প্রতিদিন আপনার কোনো না কোনো প্রোগ্রাম আছে। ছুটি নেওয়া এক কথা অসম্ভব। সবাই অগ্রিম পেমেন্ট করে দিয়েছে, ওগুলো অ্যাটেন্ড না করলে আপনার ইমেজে। চুপ, কোনো কথা না। আমি তোমার বস না তুমি আমার বস? বসের মুখে মুখে কথা বলো, সাহস তো কম না। হারুন ফ্যাকাশে মুখে কাঁদো কাঁদো গলায় বলল, সরি স্যার। ইয়ান খুব কষ্টে হাসি চাপল। এই ছেলে না থাকলে একটা দিন চলতে পারবে না সে। তার কেরিয়ার লাটে উঠত। হারুনকে ছাড়া চোখে অন্ধকার দেখেও তার খাওয়া পড়া থেকে শুরু করে কোনো কাজটা এই ছেলে করে না।
ইহান ওকে ছোট ভাইয়ের মতো স্নেহ করে। ছেলেটা জীবনে উন্নতি করতে পারবে। বাড়ির খবর কি? ভালো, তবে আপনার মা আপনার উপর ভীষণ রেগে আছে। থাকারই কথা, বাড়ির সামনে থেকে রিপোর্টারগুলো নড়েছে। এই জন্যই আপনার মা আপনার উপর রেগে আছে। কেউ বাড়ি থেকে বেরিয়ে হতে পারে না। আপনার বাবা মা, এমনকি আপনার ভাই, সবাইকে ধরে ধরে ইন্টারভিউ নিচ্ছে। আপনার সম্পর্কে এই প্রশ্ন, এই প্রশ্ন, হাজার প্রশ্ন। আপনার বাবা ভীষণ বিরক্ত হচ্ছে। ওনাকে নিয়ে আমার ভয় হয়। মাথা গরম করে কোন রিপোর্টারের উপর হাত তুলে মাথা গরম করে কোন রিপোর্টারের উপর হাত তুলে ফেললেই সমস্যা। ওরা আপনার পরিবারকে নিয়ে যা তা লিখবে। ইহান হাসল। বাবা ওরকম কিছু করবে না। তার আজকের এই খ্যাতি দেখে কেউ যদি সবচেয়ে বেশি খুশি হয়ে থাকে তাহলে সেটা বাবা। একসময় ইহানের গান বাজনা নিয়ে বাবা রাগ করতো। আজ এই গান বাজনাই তাকে কত উপরে তুলে দিয়েছে। সে এখন স্টার, লোকেরা তাকে দেখতে তো পারে, কিন্তু কেউ ছুঁতে পারে না। ইহান শব্দ করে হেসে ফেলল। বাবার সাথে রাগ করে সৌরভের বাড়িতে উঠেছিল। ইহান বিড়বিড় করে উচ্চারণ করলো, সৌরভ, সৌরভ যেন এক কোথায় আছে। তার এই নামডাক খ্যাতি বন্ধুদের থেকে তাকে অনেক দূরে সরিয়ে এনেছে। বাবা মার সাথেও সেই দূরত্বটা লক্ষ্য করতে পারে সে। কিছুই আগের মতো নেই। ইহান হারুনকে বলল, আমার একটা বন্ধু ছিল সৌরভ নামর, খোঁজ নাও তো ও এখন কোথায় আছে। আজকের ভিতরে যেন ওর খোঁজ পাই। যাও এখন। সরি, আমি আপনার ড্রেস বের করে রেখেছি, বাইরে গাড়িও রেডি, আপনি চেঞ্জ করে নিন। ব্রেকফাস্টে আজ কি খাবেন স্যার? ইহান তেরা চোখে হারুনকে দেখলো। সেটা এই প্রশ্ন প্রতিদিন করবে, অথচ সে যা বলে দেবে খাবার টেবিলে সেসবের কিছুই দেখতে পাবে না। যদি বলি হট কফি, আইসক্রিম আর বিরিয়ানি খাবো, দেবে তুমি খেতে? বেশি ঠান্ডা গরম খেলে আপনার ভয়েস বসে যাবে, তখন প্রবলেম হবে। তাহলে জিজ্ঞেস না করে রোজ যা দাও আজও তাই দিতে। তাহলে জিজ্ঞেস না করে রোজ যা দাও আজও তাই দিও। সরি স্যার, আর জিজ্ঞেস করবো না। আপনি কি দুপুরে বাড়ি যাবেন? হ্যাঁ, মার রাগ ভাঙাতে হবে। ইন্টারভিউ শেষে সোজা বাড়ি ফিরবো। ঠিক আছে স্যার। হারুন চলে যাবার আগে একবার ফিরে তাকালো। কিছু জিজ্ঞেস করতে ইতস্ত করছে। ইহান ওকে দেখে জিজ্ঞেস করলো, কিছু বলবে? আজও কি ওই স্বপ্নটা দেখছিলেন? 5টা বছর ধরেই তো দেখছি, কোনো রাত তো বাদ যায়নি, ভবিষ্যতে বাদ যাবে না বলে মনে হয় না। ও সরি সরি, আসছি আমি। হারুন চলে গেলে ইহান চোখ বন্ধ করে নিল। 5টা বছর তনুর সাথে তার কোনো যোগাযোগ নেই। ওই দিন এভাবে কেন তনু চলে গেছিল তা অবশ্য অনেক পরে জেনেছিল। জেনে রাগ হয়েছে। তনু ওকে ভালোবেসেছিল, অথচ তার উপর বিশ্বাস রাখতে পারেনি। এখন তনু কেমন আছে, কী করছে ও? এর মাথা ঝাঁকিয়ে তনুর খেয়াল সরিয়ে দিল। তনু তার সামনে এসে ক্ষমা চাইলেও ইহান ওকে ক্ষমা করবে না। 5 বছরে তনু ওকে যে কষ্ট দিয়েছে, ইহানও তাকে সুদে আসলে তা ফিরিয়ে দেবে।